শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স টানা ষষ্ঠ দিনে রেড জোনে ছিল এবং উনপঞ্চাশ দশমিক সাত সাত পয়েন্ট বা শূন্য দশমিক আট আট শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার ছয়শো ত্রিশ পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ছয়শো একুশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আট দশমিক চার সাত শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে United Commercial Bank, National Bank ও ইসলামী ব্যাংক বাংলাদেশ, শিল্প খাত থেকে Walton Hitech Industries and Singer Bangladesh, বিমা খাতে সেনা ইন্স্যুরেন্স, সিটি ইন্স্যুরেন্স এবং গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। সেক্টর অনুযায়ী রিটার্নের দিক থেকে আজ প্রায় সব খাতে মূল্য হারিয়েছে, শুধুমাত্র টেক্সটাইল খাত থেকে আজ সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক তিন তিন শতাংশ এবং দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক শূন্য ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ বিমা খাতে চারটি, টেক্সটাইল এবং ব্যাংকিং উভয় দুটি খাতে তিনটি কোম্পানি রয়েছে। মিরাকল ইন্ডাস্ট্রিজ, বিকন ফার্মাসিউটিক্যালস এবং এনভয় টেক্সটাইলের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Rupali Life Insurance Company, S K Trims and Industries এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। পরিচালনা পর্ষদ আজ ঘোষণা করেছে যে তারা এসকে ট্রিমস অ্যান্ড ইন্ডাস্ট্রিজের উৎপাদন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এবং কাজ স্থগিত করার নোটিশ দিয়েছে, যার ফলে শেয়ারটির আজ দর হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ New Line Clothings, National Tea Company এবং লিন্ডি বাংলাদেশের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অনুসারে বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার আগস্টে দশ দশমিক চার নয় শতাংশে নেমে এসেছে, যা জুলাই মাসে রেকর্ড সর্বোচ্চ এগারো দশমিক ছয় ছয় শতাংশের তুলনায় কম। এটি দুই হাজার তেরো সালের পর এক মাসে সবচেয়ে বড় লক্ষণীয় পতন। প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর মূল্য হ্রাসের কারণে এই পতনের ফলে খাদ্য মূল্যস্ফীতি চৌদ্দ দশমিক এক শূন্য শতাংশ থেকে কমে এগারো দশমিক তিন পাঁচ শতাংশে দাঁড়িয়েছে। কিন্তু খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি নয় দশমিক ছয় আট শতাংশ থেকে সামান্য বৃদ্ধি পেয়ে নয় দশমিক সাত চার শতাংশ হয়েছে। যদিও এ পতনের ফলে দ্রব্যমূল্যের দামে কিছুটা স্বস্তি পাওয়া গেলেও মুদ্রাস্ফীতি দুই সংখ্যার ঘরেই রয়ে গেছে, যার ফলে জনসাধারণের উপর আর্থিক চাপ অব্যাহত থাকছে। বিনিময় হারের ঝুঁকির কারণে ব্যবসাগুলি মধ্যম এবং দীর্ঘমেয়াদী ডলার ঋণ নেওয়ায় কম আগ্রহ দেখালেও স্বল্পমেয়াদী ঋণ নেওয়ায় তিন মাসে বেসরকারি খাতের বৈদেশিক ঋণ দুইশো পঁচাত্তর মিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে জুনের শেষে বেসরকারি খাতের বৈদেশিক ঋণ বেড়েছে বিশ দশমিক সাতান্ন বিলিয়ন ডলার, যা মার্চের শেষে ছিল বিশ দশমিক তিন বিলিয়ন ডলার। এপ্রিল জুন সময়কালে মাঝারি এবং দীর্ঘমেয়াদী ঋণ হ্রাস পেলেও স্বল্পমেয়াদী ঋণ প্রায় তিনশো আটান্ন মিলিয়ন ডলার বেড়েছে। এর দরুন এটাই প্রতিফলিত হয় যে অর্থনৈতিক অস্থিতিশীলতার মাঝে ব্যবসায়িক কার্যক্রমকে অগ্রসর করতে স্বল্প মেয়াদী ঋণ বেশ লাভজনক। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।